এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি ময়নাগুড়ি তারার বাড়ি গ্রামে। তারার বাড়ি।
ঘর ভেঙে তো আছে। এদিকে আমার বাড়ি তো ভিতরে, এদিকের মানুষ এসাইছে বলে বাঁধ ভাঙছে, বাঁধ ভাঙছে।
এখনো পর্যন্ত কোনো আশ্বাস দেয়নি। দেখতেছি কতদূর কি করে, দেখি আগে।
ভুটানের বেশ কিছু নদীর জল কিন্তু ভয়াবহ রূপে বৃদ্ধি পায় এবং তারপরেই কিন্তু জলঢাকা নদীর জল বাড়ে এবং তারপরেই সাধারণ মানুষ কিভাবে জীবন কাটাচ্ছে তা দেখলে আঁতকে উঠবেন আপনিও।
There will only be one Insignia.
বিপর্যস্ত উত্তরবঙ্গ। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি ময়নাগুড়ি তারার বাড়ি গ্রামে। তারার বাড়ি এবং চারের বাড়ি যে গ্রাম রয়েছে সেই গ্রামের পরিস্থিতি, সেই গ্রামের সাধারণ মানুষ কিভাবে জীবন কাটাচ্ছে তা দেখলে আঁতকে উঠবেন আপনিও। জলঢাকার জল বাঁধ ভেঙে প্রবেশ করে গ্রামে এবং গ্রামের যে ঘরবাড়ির পরিস্থিতি বর্তমানে এই অবস্থাতে রয়েছে। বর্তমানে এই অবস্থাতে রয়েছে এবং সাধারণ মানুষ দিন কাটাচ্ছে ত্রিপালের ভরসায়। মাথার উপর পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া এই একটি কালো ত্রিপাল, সেটা দিয়েই দিন কাটাতে হচ্ছে সাধারণ মানুষকে। কখনো খাবার আসছে, কখনো খাবার আসছে না, এমনই পরিস্থিতিতে দিন কাটাচ্ছে সাধারণ মানুষ। জলঢাকার সংলগ্ন ময়নাগুড়ি তারার বাড়ি গ্রামের ছবিটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ত্রিপালের নিচেই দিন কাটাতে হচ্ছে সাধারণ মানুষকে, কারণ বাড়িঘরের আর অস্তিত্ব নেই। খানিকটা অস্তিত্ব থাকলেও সেটাতে জলঢাকার পলিবালি ভর্তি, জলঢাকার পলিবালিতে ভর্তি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন jalpaiguri তারার বাড়ি যে গ্রাম রয়েছে সেই গ্রামের পরিস্থিতিটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। গোটা পাহাড় জুড়ে ভয়াবহ বৃষ্টি এবং ভুটানের বেশ কিছু নদীর জল কিন্তু ভয়াবহ রূপে বৃদ্ধি পায় এবং তারপরেই কিন্তু জলঢাকা নদীর জল বাড়ে এবং তারপরেই বিভিন্ন সরকারি সংগঠনের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে সরকারের পক্ষ থেকে প্রশাসনের পক্ষ থেকে এই মুহূর্তে সার্ভে চলছে। কাদের বাড়িঘর ভেঙেছে করা হচ্ছে। এই মুহূর্তে সমস্ত সার্ভের পর এখানকার সাধারণ মানুষের হয়তো কিছুটা সুরাহা হতে পারে, তবে সেই সুরাহা হতে কতদিন সেটা কিন্তু প্রশ্ন। এখানে যারা রয়েছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। দাদা, একটু কথা বলতাম। রবিবারে ঘটনা ঘটে, আজকে 4 দিন, মানে কিভাবে দিন কাটাচ্ছেন?
হ্যাঁ, রবিবারের ঘটনা। আজকে 4 দিন হলো। দিন এইভাবেই চলতেছে, আর কি করবো, বাড়িঘর তো সব ভেঙে নিয়ে চলে গেছে। হ্যাঁ, কিছু উঠাইতে পারি নাই। এই দেখেন বাড়ির অবস্থা, সব পয়সা করে যা ছিল গয়নাগাটি সব চলে গেছে। কোনো রকম চলতেছে এরকম করে, আর কি করবো।
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া চলতেছে, দিচ্ছে।
ওই সরকার থেকে বা বিভিন্ন সংগঠন যা দিচ্ছে তাই?
হ্যাঁ, সংগঠন ক্লাব থেকে আসতেছে, সংগঠন থেকে আসতেছে, যারা যেরকম হেল্প করার চেষ্টা করতেছে।
মানে এখানে মোটামুটি কতগুলো পরিবার হবে?
মোটামুটি ধরে নাও না, তোমার 100টা পরিবার হয়ে যাবে।
100টা পরিবার হবে।
100টা।
পেট কি ভরছে? সবাই পেট ভরে খাবারটা পাচ্ছেন?
হ্যাঁ, পেট ভরছে, সবাই পাচ্ছে খাওয়া ঠিক মতো।
পেট ভরছে। থাকার জায়গাটা
থাকার জায়গায় অসুবিধা, কি করবো, বাড়িঘর তো সব ভেঙে চলে গেছে, এখন কোথায় থাকবো? রাস্তায় থাকতে হবে এখন।
সরকার থেকে কিছু বলেছে কবে বাড়িঘর হবে বা কিছু
সরকার থেকে এখনো পর্যন্ত কোনো আশ্বাস দেয়নি।
এখনো আশ্বাস দেয়নি?
দেখতেছি কতদূর কি করে,
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। SBM gold UPVC Windows, आपके घर का सुकून।
দেখি আগে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ রায়।
এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি এবং এখানকার যারা এলাকাবাসী রয়েছে তারা অনেকেই বলছেন সরকারের পক্ষ থেকে বাড়িঘর কবে বানিয়ে দেওয়া হবে সে বিষয়ে কোনো রকম আশ্বাস দেওয়া হয়নি। বিভিন্ন জায়গা থেকে ত্রাণের সামগ্রী নিয়ে এসে জোগাড় করছেন সাধারণ মানুষ যাতে পেট ভরে খেতে পারে। কি পরিস্থিতি কাকু বর্তমানে আপনাদের, কিভাবে দিন কাটাচ্ছেন একটু বললে ভালো হয়।
দিন তো পরিস্থিতি তো খারাপ, তো এখানে খারাপ।
এই যে এই ত্রিপাল, নিশ্চয়ই এখানেই আপনি থাকেন, কজন থাকেন এই এতটুকু জায়গায়?
এখানে এখানে 4-5 জন।
4-5 জন এটুকু জায়গা।
হ্যাঁ।
মহিলাও তো রয়েছে, মহিলা বাচ্চা।
হুম হুম। আছে তো, মহিলা বাচ্চা সবই আছে।
এখানকার যারা সাধারণ মানুষ রয়েছে তারা কি বলবে তারা কিন্তু বুঝে উঠতে পারছে না, কারণ এই পরিস্থিতিতে বলার আর কিছু নেই। যেখানে মাথার উপরের ছাদ নেই। বর্তমানে উৎসবের মুহূর্ত চলছে, আমরা অনেকেই হয়তো উৎসবে মেতে রয়েছি, কোথাও দুর্গাপূজা, কোথাও লক্ষ্মী পূজা, কোথাও কালী পূজা, কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তের মানুষ এই উৎসবের মরশুমে এমনভাবে জীবনযাপন করছে যা দেখলে চোখে জল আসে। তার কারণ জলঢাকা নদী ভয়াবহ রূপ ধারণ করে রবিবার সকালে, ভয়াবহ রূপ ধারণ করে রবিবার সকালে। এখানে একজন কাকি রয়েছে। কাকি, কিভাবে মানে চলছে এখন সবকিছু?
না, চলছে, ভালোই চলছে। খাওয়া দাওয়া, এই যে এই বস্ত্র পাইছি।
খাওয়া দাওয়া, বস্ত্র দিচ্ছে অনেকেই।
হ্যাঁ,
থাকার জায়গার অবস্থা?
থাকা যাওয়ার অবস্থা বাড়িতে করে অসম্ভব, ঘর ভেঙে তো আছে।
আচ্ছা,
এদিকে আমার বাড়ি তো ভিতরে, এদিকের মানুষ এসাইছে বলে বাঁধ ভাঙছে, বাঁধ ভাঙছে, তখন এত দয়া করে আনছে ভুরাত করে, মানে ভুরা আছে না, ভুরাতে করে।
এখন এই ত্রিপালের নিচেই দিন কাটছে।
হ্যাঁ, এখন এই যে পালের নিচে দিন করছে।
কি নাম?
আমার নাম হচ্ছে সরস্বতী মণ্ডল।
এই মুহূর্তে আমরা সেই লাইভ আপডেটটা তুলে ধরছি আপনাদের সামনে, যেটা বললাম এই উৎসবের মুহূর্তে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তের মানুষ এমনভাবে দিন কাটছে যেটা দেখলে চোখে জল আসতে বাধ্য। তার কারণ আপনারা দেখতেই পাচ্ছেন বহু বয়স্ক মানুষ রয়েছে, ছোট বাচ্চা রয়েছে, সকলকে নিয়ে এই ছোট্ট তিরপালের মধ্যে 5 থেকে 7 জন কিভাবে থাকছে, যারা থাকছে শুধু তারাই বুঝতে পারবে। অনেকেই বলছেন যে খাওয়াটা পাচ্ছে, সরকারের পক্ষ থেকে খাওয়া দাওয়া হচ্ছে, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা এগিয়ে আসছে। তবে বর্তমানে ইনাদের সব থেকে বড় যেটা প্রয়োজন সেটা হলো মাথা গোঁজার ঠাঁই, অর্থাৎ পাকা বাড়ি না হলেও অন্তত মাথা গোঁজার মতো ঠাঁই। এই প্লাস্টিকে কতদিন জীবন কাটানো যায় সেটাই কিন্তু এখন প্রশ্নের মুখে। এবং এই খবর আপনাদের সামনে তুলে ধরার একটিমাত্রই উদ্দেশ্য, যদি কোনো স্বেচ্ছাসেবী সংস্থা বা সরকার বা প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে বিভিন্ন যাদের বাড়িঘর ভেঙেছে তাদের সার্ভে করা হচ্ছে। তবে এখানকার যারা এলাকার লোকজন রয়েছে তাদের একটাই প্রশ্ন, সার্ভে তো হচ্ছে, তবে সুরাহা কবে হবে, এই প্রশ্ন কিন্তু এখানকার এলাকার লোকজন তুলে ধরছে। খাওয়া তো পাচ্ছে, কিন্তু মাথা গোঁজার ঠাঁইটা কবে পাবে সেটা কিন্তু প্রশ্ন থাকছে। এই মুহূর্তে আমরা তুলে ধরলাম ময়নাগুড়ি তারার বাড়ি এলাকার সরাসরি লাইভ আপডেটটা আপনাদের সামনে।